সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার মা এবং বাবা আজকে রাতের বেলায় তারা দুজনে বেলুন খেলছে, বেলুন নিয়ে বলের মতো করে খেলছে। মারো বাবা মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো। আর জুতো খুলছো কেন তুমি? তাড়াতাড়ি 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 মারো, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি। ওহ সুন্দর, ওহ ওহ, মারো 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 মারো, বল মারো মারো। ওহ ওইভাবে না বাবু, হাত দিয়ে মারো, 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 হ্যাঁ মারো। এই যে এই যে, ওখানে গেছি কেন আবার? মেয়েটা না আসলে খারাপ। ওখানে ওইখানে বল খেলবো, তারপর ওখানে গেছি কেন? এই যে যাও, মারছে, হ্যাঁ ও সুন্দর, এই যে সুন্দর, ও ও ও সুন্দর। দাও তুই পাশে যা, ওপাশে যাও, ওপাশে যাও, ওপাশে সামনে যাও। হুম, ও বুনি কাছে দাও, বুনি কাছে দাও, বুনি কাছে দাও, বুনি কাছে দাও বাবা, বুনি কাছে দাও, বুনি কাছে দাও। হ্যাঁ মার, মারো মারো মারো, 1 2 3, হ্যাঁ মারো, হ্যাঁ মারো। হুম, ও সুন্দর। ওদিকে না, দেখি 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 দেখি। ও বুনি কাছে দাও, বুনি কাছে দাও, বুনি কাছে দাও, বুনি কাছে দাও, বুনি কাছে দাও। হ্যাঁ মারো, মা মারো, তুই মারো। হুম, ভাইয়ের কাছে দাও, হ্যাঁ দাও বাবা দাও, তুমি এর কাছে দাও, তুমি বোনের কাছে দাও। বোন রাগ করছে। না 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 দাও, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে তারা খেলছে, বেলুন খেলছে দুইজনে, কি সুন্দর। বাবা এখানে নিয়ে এসো, না না এখানে আনো, না না আসতে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে বল ছুটে যাচ্ছে রে বাবা। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এই যে আবার ওখানে মারতে নেই, তুমি বুঝো না কেন? এই যে, হ্যাঁ মারো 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 মারো। হ্যাঁ ও এদিকে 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 এদিকে, এই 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 এই, এদিকে মারো। ও করিস না, হ্যাঁ আটকে যাবে। এ ভাই কত সুন্দর খেলতেছে দেখো, খেলা দেখো না, ভাই খেলতেছে না। যা দৌড় দাও, তো বোনের কাছে দাও, বোনের কাছে দাও, বোনের কাছে দাও, বোনের কাছে দাও, বোনের এই তো মারো মারো তুমি, না দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। আবার তুমি এনে খেলে মারো, ও খেলে লাগবো না, বোন লাগবো না, তুমি এনে খেলে যাও।
মারো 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 মারো। হ্যাঁ হ্যাঁ, তুমি আমি খেলবো। এই যে, আমার কাছে দাও, আমার কাছে, আমার কাছে দাও, দাও বেলুন দাও, দাও দাও। ও বাবা, ও হ্যাঁ, মারো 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 মারো। হুম, ও সুন্দর। ও ও আমরা তিনজনে খেলি। হ্যাঁ মারো। ও এবার তোমার বাবা তুই মারো।